পৃথিবীর এমন এক খাবার আছে যার এক চামচের দাম কয়েক হাজার ডলার। একটি ছোট কাচের জারের ভেতরে থাকে শুধু মাছের ডিম, তবুও সেটির মূল্য একটি গাড়ির সমান। এটাই সেই খাবার যার নাম ক্যাভিয়ার। রাজা রানী থেকে শুরু করে বিলিয়নিয়ারদের ডাইনিং টেবিল পর্যন্ত যে খাবার প্রতীক হয়ে উঠেছে বিলাসিতা, সম্মান আর পরিশুদ্ধ রুচির। আজ আমরা চলেছি এক রাজকীয় যাত্রায় জানতে কেন এই সামান্য মাছের ডিম পৃথিবীর সবচেয়ে দামি খাবারের মুকুট পরে বসে আছে, তাই জানবো আজকের পর্বে। তো শুরু করি আজকের পর্ব। ক্যাভিয়ার আসে এক বিশেষ মাছ থেকে, স্টারজন নামের প্রাচীন প্রজাতির মাছ, যা পৃথিবীর সবচেয়ে পুরনো জীবন্ত প্রাণীদের একটি। এই মাছের মেয়েরা যখন ডিম পাড়ে, সেই ডিমই সঠিক প্রক্রিয়ায় সংরক্ষণ করলে হয়ে ওঠে ক্যাভিয়ার। কিন্তু এটি কোনো সাধারণ কাজ নয়। একটি স্টারজন মাছ ডিম দেয় দশ থেকে পনেরো বছর পর, আর প্রতিটি ডিম নিখুঁতভাবে পরিষ্কার, ছাঁকা ও লবণের সংরক্ষণ করা হয় যেন একটিও নষ্ট না হয়, কারণ এর উৎপাদন জটিল, সময় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। একটি স্টারজন মাছকে দশ থেকে পনেরো বছর পর্যন্ত বড় করতে হয়, তারপর যদি সে যথেষ্ট পরিমাণ ডিম না দেয় সব পরিশ্রম বৃথা যেতে পারে। তাছাড়া অতিরিক্ত আহরণে অনেক স্টারজন প্রজাতি এখন বিলুপ্তির পথে, ফলে প্রাকৃতিক উৎস থেকে পাওয়া ক্যাভিয়ার এখন প্রায় অসম্ভব। তাই আজকাল এটি তৈরি হয় নিয়ন্ত্রিত ফার্মে, যেখানে প্রতিটি মাছ থাকে যেন কোনো বিলাসবহুল স্পা সেন্টারে। পরিশুদ্ধ পানি, নির্দিষ্ট তাপমাত্রা আর বিশেষ খাদ্য। এক চামচ মুখে দিলে মৃদু নোনতা স্বাদ, সাগরের সুবাস আর এক ধরনের রাজকীয় কোমলতা, যা সাধারণ খাবারে পাওয়া অসম্ভব। ক্যাভিয়ার কখনোই রান্না করা হয় না, বরং এটি পরিবেশন করা হয় বরফ ঠান্ডা অবস্থায়, সাধারণত রূপার বা সোনার পাত্রে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো এটি কখনোই ধাতব চামচে খাওয়া হয় না, কারণ ধাতব ক্যাভিয়ারের সূক্ষ্ম ঘ্রাণকে নষ্ট করে দেয়। এই জন্য ব্যবহার করা হয় মাদার অফ পার্ল নামের বিশেষ মুক্তার তৈরি চামচ, যা প্রতিটি কামড়ে যোগ করে এক রাজকীয় অনুভূতি। যখন কেউ প্রথমবার ক্যাভিয়ার খায় তখন হয়তো বিস্মিত হয় এত ছোট দানাগুলো স্বাদের এমন কি আছে, কিন্তু যারা এই বিলাসবহুল স্বাদে অভ্যস্ত তারা বলেন ক্যাভিয়ারের প্রতিটি দানা ফেটে যাওয়ার সঙ্গে সঙ্গে মুখে ছড়িয়ে পড়ে এক অনন্য অনুভূতি, যেন সমুদ্রের হাওয়া, নরম লবণাক্ততার সঙ্গে এক সূক্ষ্ম মিষ্টি সুবাস। আজকের দিনে ক্যাভিয়ার শুধু ধনীদের খাবার নয়, এটি এক সাংস্কৃতিক প্রতীক। বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টে, প্রাইভেট জেটের মেনুতে, এমনকি বিলাসবহুল ইয়টে সব জায়গায় এর উপস্থিতি মানেই মর্যাদা। তবে এই বিলাসিতার পেছনে রয়েছে এক পরিবেশগত বাস্তবতা। অতিরিক্ত চাহিদার কারণে স্টারজন মাছ এখন বিলুপ্তির পথে। তাই অনেক দেশে এখন কৃত্রিমভাবে স্টারজন চাষ শুরু হয়েছে, যাতে প্রকৃতি ও বিলাস দুইয়ের ভারসাম্যই রক্ষা করা যায়। ক্যাভিয়ার শুধু খাবার নয়, এটি এক সংস্কৃতি, এক রাজকীয় উত্তরাধিকার। এটি আমাদের মনে করিয়ে দেয় বিলাসিতা কখনো শুধু অর্থে মাপা যায় না, কখনো কখনো এটি সময়, ধৈর্য আর যত্নের ফল। শেষে একটি প্রশ্ন থেকে যায়, যে খাবারের এক চামচের দাম একটি গাড়ির সমান, তা কি সত্যি স্বাদের জন্য খাওয়া হয়, নাকি মানুষের অহংকারের তৃপ্তির জন্য? আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।